নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে এমন কিছু টুথপেস্টের hacks বা tips শেয়ার করব যেগুলো আমাদের প্রত্যেক দিনের কাজটা অনেকটা সহজ করে দেবে, সেই সঙ্গে কিন্তু আমাদের খরচাটাও প্রত্যেক দিনের অনেকটা কমিয়ে ফেলতে পারবো। আশা করছি টিপসগুলি আপনাদের অনেক কাজে লাগবে। চলুন তাহলে টিপসগুলি আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, আমাদের বাড়িতে যে এই ধরনের ওড়না বা সাদা জামা কাপড় থাকে, অনেক সময় তেল মশলা বা হলুদের দাগ লেগে যায়, সহজে কিন্তু উঠতে চায় না। তাই আপনারা মিনিটের মধ্যেই হলুদের দাগটা তুলে ফেলতে পারবেন। এখানে পেপার বা কোনো একটি সাদা কাগজ খাতা পেতে নেবেন, তার ওপর নিয়ে নিতে হবে দাগের ওপরে সামান্য পরিমাণ এখানে দেখুন সাদা কালারের টুথপেস্ট বা কোলগেট। এইভাবে দাগের ওপরে আমি খুব ভালো করে লাগিয়ে কিছু সময় রেখে দেব। কিছু সময় পর আমি এখানে একটি টুথব্রাশ নিয়ে নিয়েছি, পুরনো টুথব্রাশের সাহায্যে দেখুন এইভাবে ডলে নিচ্ছি। এখানে অবশ্যই কিছু পেতে নেবেন নিচে, তাহলে কিন্তু সেই দাগটা অন্য জায়গায় লেগে যাবে না। দেখুন এইভাবে ডলতে ডলতেই কত সহজেই দাগটা কিন্তু ধীরে ধীরে আবছা হয়ে যাচ্ছে, এমনকি উঠে যাচ্ছে। এইভাবে আমি কিন্তু 1 মিনিট মতো একটু ডলে নিয়েছি, পুরোপুরি দাগটাই দেখুন উঠে গেছে। এবার আমি আপনাদের জল দিয়েও এটা ধুয়ে দেখাবো যে কতটা সুন্দর পরিষ্কার হল। এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি জল। জলের মধ্যে এই যে এখানে আমি কাপড়টার দাগটা লেগেছিল হলুদের, সেই জায়গাটা আমি খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। ধোয়ার পর দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু দাগটা আমার উঠে গেছে, একটু হলুদের দাগ নেই। ছোট্ট টিপসটি ভালো লাগলে আপনারাও অ্যাপ্লাই করবেন। চলুন পরের টিপসটি দেখে নিই। এখানে আমি এক টুকরো ছোট্ট লেবুর টুকরো নিয়েছি, তার উপর আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি আর সামান্য পরিমাণে এখানে কোলগেট দিয়ে খুব ভালো করে লাগিয়ে নেব। এটাকে কি কাজে ব্যবহার করব চলুন দেখে নিই। আমাদের অনেকেরই দেখা যায় একেবারে ঠোঁটটা ড্রাই হয়ে যায়, এমনকি কালো হয়ে যায়, ঠোঁটের যে লাল ভাব বা গোলাপি ভাব সেইটা থাকে না। তা আপনারা যদি সপ্তাহে দুদিন বা একদিন এইভাবে টুথপেস্ট, সামান্য চিনি আর লেবু দিয়ে এইভাবে ঠোঁটটাকে একটুখানি স্ক্রাব করেন, তাহলে ঠোঁটের যে মরা চামড়াটা উঠে যাবে আর দেখবেন আপনাদের ঠোঁটের যে ন্যাচারাল কালার লাল বা পিঙ্ক সেটা কিন্তু ফিরে আসবে। আমি এবার আপনাদের জল দিয়ে ধুয়ে দেখাচ্ছি কতটা সুন্দর রেজাল্ট আপনারা খুব সহজেই বাড়িতেই পেতে পারেন। তারপর নর্মাল আপনারা ভ্যাসলিন নিয়ে নেবেন। দেখুন এটা কিন্তু আমার অরিজিনাল ঠোঁটের কালার, কোনো রকম লিপস্টিক বা কোনো কিচ্ছু কিন্তু আমি ব্যবহার করিনি। টিপসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারাও কিন্তু অ্যাপ্লাই করবেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমরা এই ধরনের যে ফোনগুলো প্রত্যেকেই ব্যবহার করি, কিন্তু ফোনের যে ওপরটা কাঁচটায় দেখা যায় ধুলো নোংরা পড়ে যায়, ধীরে ধীরে কিন্তু কাঁচটা আবছা হয়ে যায়, এমনকি নতুন আবার পাল্টাতে গেলে অনেকটা টাকা খরচা করতে হয়। আমি কভার থেকে খুলে নিলাম। এখানে ফোনের ওপরে আমি নিয়ে নেব সামান্য পরিমাণ টুথপেস্ট। এই টুথপেস্ট যে আমরা দাঁত মাজা ছাড়াও হাজার একটা কাজে ইউজ করতে পারি। সামান্য পরিমাণে টুথপেস্ট আমি নিয়ে আঙুলের সাহায্যে খুব ভালো করে এইভাবে ফোনের ওপরে লাগিয়ে নিচ্ছি। কিন্তু কোনো রকম জল ব্যবহার করবেন না, জল ছাড়াই আঙুলের সাহায্যে এইভাবে ডলে নেবেন। তারপর একটি কাপড় দিয়ে, শুকনো কাপড় দিয়ে মুছে নিতে হবে।
মুছে নিলেই এত সুন্দর পরিষ্কার হবে, এমনকি যে দাগ ছোপ নোংরা থাকে সেগুলো পুরোপুরি উঠে যাবে, নতুনের মতো মনে হবে। এই যে ফোনটা দেখছেন, এই ফোনটার কিন্তু আমার 3 বছর বয়স হয়ে গেছে, কেউ কিন্তু দেখলে বুঝবেই না এতটা সুন্দর নতুনের মতো রয়েছে। আমি কিন্তু এই টিপসটি সপ্তাহে 2 থেকে 3 দিনও অ্যাপ্লাই করে থাকি। দেখুন সামনেটাও কত সুন্দর রয়েছে। আশা করছি টিপসটি আপনাদেরও কাজে লাগবে। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে রান্নাঘরে এই ধরনের যে বাল্বগুলো আমরা ব্যবহার করি, এলইডি লাইটগুলো না, তেল মশলা লেগে গিয়ে দেখা যায় লাইটটা একেবারে আবছা হয়ে যায়, আলোটা ঠিক মতো হয় না। আমরা ভাবি হয়তো বাল্বটা নষ্ট হয়ে যাচ্ছে, আমরা নতুন কিনে নিয়ে আসি, কিন্তু এই বাল্বটার আলোটাই নতুনের মতো সাদা ধবধবে হয়ে যাবে। এর জন্য নিয়ে নিতে হবে সামান্য পরিমাণ কোলগেট। নিয়ে খুব ভালো করে বাল্বটার গায়ে কোলগেটটা লাগিয়ে নিতে, কোনো রকম জল ব্যবহার করবেন না, যেহেতু ইলেকট্রনিক্সের জিনিস। এইভাবে লাগিয়ে নেওয়ার পর একটি কাপড় দিয়ে আপনারা জাস্ট মুছে নেবেন, দেখবেন এত সুন্দর পরিষ্কার হবে আর আলোটা যে এত সুন্দর উজ্জ্বল হবে, নতুন করে আর আপনাদের বাল্ব কেনার প্রয়োজনই পড়বে না। তাহলে কিন্তু আপনাদের একটু হলেও টাকা বেঁচে যাবে। চলুন পরের টিপসটি দেখি। আমরা মহিলারা তো বাসন মাজা, সবজি কাটা থেকে শুরু করে সংসারের নানা রকম কাজকর্ম করি। নখের ভেতরে সবজির কষ নোংরা ঢুকে যায় বাসন মাজার ফলে, দেখতে ভীষণ বাজে লাগে। অনেকের আবার হয় দেখা যায় আঙুলের যে কড়াগুলো থাকে সেগুলো কালো হয়ে যায়। এখানে নিয়ে নেবেন সামান্য পরিমাণ লেবুর খোসার মধ্যে টুথপেস্ট। তারপর এইভাবে যদি নখ আর এই যে হাতটার যে কড়াগুলো আছে সেগুলোকে এইভাবে একটু ডলে নিতে পারেন, দেখবেন কড়াগুলো একেবারে কালো হয়ে যায় অনেকে, সেই কালোটা কিন্তু দূর হয়ে যাবে। আর নখের ভেতরের নোংরাগুলো আপনাদের পরিষ্কার হয়ে যাবে, নখটা উঠে যাবে। সেই সঙ্গে অনেকেরই নখ বাড়তে চায় না, এই সমস্যা থাকলে তাদের নখও কিন্তু দ্রুত বড় হবে। এইভাবে আপনারা সপ্তাহে একদিন করে দেখবেন দারুণ রেজাল্ট পাবেন। আপনাদের নখ অতিরিক্ত নোংরা থাকলে সপ্তাহে 2 থেকে 3 দিনও করতে পারেন। দেখুন কতটা সুন্দর পরিষ্কার হলো। অবশ্যই আপনারাও টিপসটি অ্যাপ্লাই করবেন। ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। চলুন পরের টিপসটি দেখে নিই। আমরা যে চশমাগুলো পরি না, চশমার কাচের মধ্যে ধুলো ময়লা নোংরা লেগে একেবারে আবছা হয়ে যায়। আর আমাদের এইভাবে চশমাটা আমরা যদি ব্যবহার করতে করতে থাকি, দেখা যায় বছরে দুবার চশমার কাঁচই পাল্টাতে লাগে। তাই আমরা যদি এইভাবে সামান্য পরিমাণ টুথপেস্ট দিয়ে আঙুলের সাহায্যে খুব ভালো করে চশমার কাঁচটাকে পরিষ্কার করি, তাহলে কাচের মধ্যে যত ধুলো ময়লা আছে সব পরিষ্কার হয়ে যাবে। এমনকি চশমার কাঁচটা পুরো নতুনের মতো ঝকঝকে চকচকে হয়ে যাবে। জল দিয়ে ধুয়ে নিলাম, তারপর পরিষ্কার একটি কাপড় দিয়ে আলতো আলতো করে আমি এইভাবে মুছে নেব। ছোট্ট টিপসটি ভালো লেগে থাকলে আপনারাও অ্যাপ্লাই করবেন, বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। পরের টিপসটি দেখে আমাদের বাড়িতে যে বাইক বা স্কুটিগুলো হয় বা চার চাকার গাড়ির যে লাইটগুলো না, এই লাইটগুলোতে ধুলো ময়লা পড়ে কিন্তু একেবারে আবছা হয়ে যায়, আলোটা ঠিকঠাক মতো হয় না। লাইটটার মধ্যে আপনারা সামান্য পরিমাণ টুথপেস্ট লাগিয়ে নিয়ে একটু ব্রাশের সাহায্যে ডলে নেবেন, দেখবেন সব নোংরা খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। তারপর একটি কাপড় দিয়ে আপনারা মুছে নেবেন, এতটা সুন্দর পরিষ্কার হবে আর আলোটাও এত সুন্দর হবে যে আপনারা নিজেরা দেখেও অবাক হয়ে যাবেন। দেখুন রেজাল্ট আপনাদের সামনেই রয়েছে।
ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করবেন। চলুন পরের টিপসটি দেখে। রান্নাবাড়ি করার পর অনেক সময় দেখা যায় আমাদের কড়াই একেবারে পুড়ে যায়, আর পোড়া কড়াই থেকেই পোড়া দাগটা তুলতে অনেকটা সময় ঘষা মাজা করতে লাগে, কিন্তু এত ঘষা মাজার কোনো প্রয়োজনই নেই। আপনারা নিয়ে নেবেন এখানে সামান্য পরিমাণ একটু টুথপেস্ট। টুথপেস্ট দিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে একটু জল। চামচের সাহায্যে এই জলের সঙ্গে টুথপেস্ট আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি কি করব, এটাকে না 5 মিনিটের জন্য আমি রেখে দেব, তাহলেই কিন্তু পোড়াটা আপনি আপনি উঠে যেতে সাহায্য করবে। 5 মিনিট পর দেখুন আমি এইভাবে চামচ দিয়ে একটু ডলে নিচ্ছি। টুথপেস্টের কারণে যে পোড়াটা আমাদের একেবারে শক্ত হয়ে লেগেছিল কত সহজেই উঠে যাচ্ছে দেখতে পাচ্ছেন। এবার আমি এই নোংরাটাকে একটি পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। নর্মাল একটি কসবাইট দিয়ে আমি কয়েক সেকেন্ড একটু ডলে নেব, তাহলেই কিন্তু আমাদের কড়াইটার থেকে পোড়া একেবারে উঠে যাবে, কড়াইটা নতুনের মতো ঝকঝকে চকচকে পরিষ্কার হয়ে যাবে। ছোট্ট টিপসটি আপনারাও অ্যাপ্লাই করবেন, আশা করছি কাজে দেবে। চলুন তাহলে পরের টিপসটি দেখে। এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ কোলগেট, সেই সঙ্গে আরও কিছু উপকরণ আমি দিয়ে সামান্য পরিমাণ নারিকেল তেল নিয়ে নিলাম। নারিকেল তেলের সঙ্গে টুথপেস্টটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম। 1 চামচ পরিমাণ আমি দিয়ে দিচ্ছি এখানে খাবার সোডা। খাবার সোডা দিয়েও আবার কি করব, খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেব মিশ্রণটাকে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কাঁচা দুধ। দুধটা দিয়েও দেখুন আমি কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিলাম। মিশ্রণটা আমার রেডি হয়ে গেছে। কি কাজে ব্যবহার করব মিশ্রণটাকে চলুন তাহলে দেখে। আমাদের অনেকেরই পায়ে কিন্তু এইভাবে দেখা যায় কড়া পড়ে যায়, গোড়ালির দিকটা দেখতে ভীষণ বাজে লাগে। তাই এই ধরনের কড়াগুলো তুলতে আপনারা এইভাবে টুথপেস্টের একটি মিশ্রণ তৈরি করে কড়ার ওপরে খুব মোটা করে একটি লেয়ার লাগিয়ে নিন। তারপর 10 মিনিট মতো রেখে দিন। 10 মিনিট পর এইভাবে আলতো হাতে একটুখানি মাসাজ করতে হবে। আলতো হাতে আপনারা মাসাজ করার পর একটু টমেটো বা লেবু নিয়ে এইভাবে একটু ডলে নেবেন। দেখবেন আপনাদের যে কড়া পড়ে কালো হয়ে গেছে, প্রথম দিন ইউজ করেই কিন্তু 60%-এরও বেশি কড়া উঠে যাবে। যদি আপনারা পর পর 3-4 দিন এটা করেন না, দেখবেন পায়ের কড়া পুরোপুরি উঠে যাবে, এমনকি পরিষ্কার হয়ে যাবে। ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন। কিচেন সিঙ্কের মধ্যে আমরা প্রত্যেকেই তো বাসন মেজে থাকি, এমনকি মাছ সবজি ধুয়ে থাকি, এর ফলে সিঙ্কটা একেবারেই নোংরা হয়ে যায়। এখানে আপনারা নিয়ে নেবেন একটি লেবুর খোসা। লেবুর খোসার মধ্যে আপনারা নিয়ে নেবেন সামান্য একটু পরিমাণ টুথপেস্ট। তারপর এই টুথপেস্ট আর লেবুর খোসাটা দিয়ে আপনারা খুব খুব ভালো করে সিঙ্কের গায়ে এইভাবে টুথপেস্টটা লাগিয়ে নেবেন। টুথপেস্টটা লাগিয়ে নেওয়ার পর আপনারা নর্মালভাবে সিঙ্কটাকে যদি একটু ডলে নিতে পারেন, সিঙ্কের মধ্যে যত রকমের দাগ ছোপ বা শ্যাওলা লাল হয়ে যাক না কেন, সিঙ্কটা কিন্তু একেবারে পরিষ্কার হয়ে যাবে, সব দাগ ছোপ পুরোপুরি উঠে যাবে। এবার আমি নর্মাল একটি কসবাইট দিয়ে আবার একটু সিঙ্কটাকে এইভাবে ডলে নিচ্ছি। ছোট্ট এই টিপসগুলি অ্যাপ্লাই করবেন, এতে কিন্তু আপনাদের ঘরবাড়ির জিনিসপত্রগুলো ভালো থাকবে। এবার জল দিয়ে আপনাদের সিঙ্কটাকে আমি ধুয়ে দেখাচ্ছি যে কতটা সুন্দর পরিষ্কার হলো আর প্রথমে কীরকম ছিল।
রেজাল্ট কিন্তু দেখুন আপনাদের সামনেই রয়েছে, দেখতে পাচ্ছেন। ভালো লেগে থাকলে টিপসটি অবশ্যই অ্যাপ্লাই করবেন। চলুন তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। আমাদের প্রত্যেকের বাড়িতেই গ্যাসের সিলিন্ডার এইভাবে রান্নাঘরে রেখে দিই, কিন্তু যেখানে আমাদের গ্যাসের সিলিন্ডার থাকে প্রায় 1 মাস 1.5 মাস, সেই জায়গায় জংয়ের একটি দাগ হয়ে যায়। জংয়ের দাগটা কিন্তু সহজে উঠতে চায় না। তাই আপনারা 1 মিনিটের মধ্যেই কিভাবে তুলে নিতে পারবেন কোনো রকম খাটনি করা ছাড়াই। সামান্য পরিমাণ কোলগেট আমি এইভাবে জংয়ের দাগের ওপরে আঙুলের সাহায্যে খুব ভালো করে আমি লাগিয়ে নিচ্ছি। এইভাবে টুথপেস্টটা লাগিয়ে আমি এটাকে 2 থেকে 3 মিনিটের জন্য রেখে দেব। এটাকে রেখে দিলেই কিন্তু আপনা আপনি জংয়ের দাগটা উঠে যাবে। এবার আমি কি করছি দেখুন, পুরনো একটি মোজা ভিজিয়ে নিয়েছি। এই মোজাটা দিয়ে এইভাবে আমি ডলতে থাকছি। দেখুন কত সহজেই যে জংয়ের দাগটা মেজোতে হয়েছে না, সেই জংয়ের দাগটা আমার কিন্তু উঠে যাচ্ছে। ছোট্ট এই টিপসটি আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন, এতে কিন্তু দেখবেন আপনাদের খাটনিটা কমে যাবে, ঘরবাড়িও পরিষ্কার থাকবে। ভালো লেগে থাকলে টিপসটি আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। চলুন পরের টিপসটি দেখে নিই। আমরা মহিলারা যখনই মাছ মাংস এইভাবে হাত দিয়ে ধুই, পরিষ্কার করি, আমাদের হাত থেকে না বাজে একটি আষ্টে গন্ধ বের হতে থাকে। আমরা বারবার সাবান হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুলে হাতটাও কিন্তু রুক্ষ শুষ্ক হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা সামান্য পরিমাণ একটু টুথপেস্ট নিয়ে নেবেন, তারপর হাতটাকে এইভাবে ডলে নিয়ে নর্মাল জল দিয়ে হাতটাকে ধুয়ে নেবেন। বাজে দুর্গন্ধও চলে যাবে, হাতটাও রুক্ষ শুষ্ক হবে না, সেই সঙ্গে আপনাদের হাতটা থাকবে নরম কোমল। ছোট্ট টিপসটি একবার হলে অ্যাপ্লাই করে দেখবেন। লঙ্কা আমরা কম বেশি তো প্রত্যেক মহিলারাই কেটে থাকি বা মশলার জন্য বেটে থাকি। লঙ্কা কাটার পর অনেক সময় দেখা যায় আমাদের হাতটা ভীষণ পরিমাণে জ্বালা করতে থাকে। সাবান দিয়ে হাত ধুলেও দেখা যায় জ্বালাটা কিন্তু কমতে চায় না। তখন আপনারা সঙ্গে সঙ্গে এই কাজটি করে নেবেন। আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি যে কোনো সাদা কালারের টুথপেস্ট থাকে। সামান্য পরিমাণে একটু টুথপেস্ট নিয়ে নেবেন, তারপর খুব ভালো করে যেখানে জ্বালা করছে সেই জায়গাটা একটু এইভাবে একটু ডলে নেবেন। দেখবেন মুহূর্তের মধ্যে আর আরাম পাবেন, কারণ এই টুথপেস্টের মধ্যে কিন্তু স্প্রিট দেওয়া থাকে বা পিপারমিন্ট থাকে, যার কারণে পিপারমিন্টের কারণে দেখবেন একটা ঠান্ডা অনুভূত হবে, জ্বালাটা কিন্তু কমে যাবে। চলুন তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। অনেক সময় প্রেশার কুকারে কিছু সেদ্ধ করলে দেখা যায় এরকম লাল হয়ে যায়, আর এইভাবে লাল দাগটা কিন্তু থেকে যায়, পরবর্তীকালে আর উঠতে চায় না। এরকম লাল দাগ যদি আপনাদেরও হয়ে যায়, আপনাদের চিন্তা করতে হবে না, খুব সহজেই এটা কিন্তু উঠে যাবে। সামান্য পরিমাণ আপনারা নিয়ে নেবেন এখানে টুথপেস্ট। এই টুথপেস্টটা আমি কি করছি, এখানে প্রেশার কুকারের মধ্যে দেখুন আমি নর্মাল একটি যে স্টিলের কসবাইট হয় তার মধ্যে লাগিয়ে নিলাম। তারপর এইভাবে দেখুন আমি এখানে নিয়ে নিয়েছি সামান্য জল দিয়ে এইভাবে ডলতে থাকবো, তাহলেই যে লাল দাগটা আছে সেটা কিন্তু খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে, এমনকি আমাদের প্রেশার কুকারটার মধ্যে সব নোংরা উঠে যাবে। এইভাবে কিন্তু আমি মাঝে মাঝেই পরিষ্কার করি, এমনকি শুধু ভেতরটা নয় আমি বাইরেটাও এইভাবে পরিষ্কার করি। দেখুন জল দিয়ে ধোয়ার পর প্রেশার কুকারটা আমার কতটা সুন্দর পরিষ্কার হলো। ভালো লেগে থাকলে টিপসটি আপনারাও অ্যাপ্লাই করবেন।
পরের টিপসটি তাহলে চলুন দেখে নিই। এই ধরনের যে হেয়ার ড্রায়ারগুলো আমরা ব্যবহার করি, চুলের কালারগুলো, এগুলো যখন চুলে লাগাই দেখা যায় আমাদের হাতে লেগে হাতটা কালো হয়ে যায়। তো এই কালোটা কিন্তু সহজে উঠতে চায় না, সেক্ষেত্রেও আপনারা খুব সহজেই কালোটা তুলে ফেলতে পারবেন। কিভাবে চলুন দেখি। এক্ষেত্রেও কিন্তু নিয়ে নিতে হবে সামান্য পরিমাণ সাদা কালারের যে কোনো টুথপেস্ট। সাদা কালারের এখানে টুথপেস্ট নিয়ে তারপর যে হাতে এরকম কালো দাগ হয়ে গেছে সেই হাতে লাগিয়ে এইভাবে একটু ডলতে হবে। হাতে সময় থাকলে আপনারা 1 মিনিটের জন্য রেখে দিতে পারেন। 1 মিনিট রেখে দিলেই দেখবেন কালো যে হয়ে গেছে আপনাদের হাতটা সেটা পরিষ্কার হয়ে যাবে। নর্মাল জল দিয়ে আপনারা ধুয়ে নেবেন, ব্যাস দেখবেন আপনাদের হাত একেবারে পরিষ্কার, সব নোংরা একেবারে উঠে গেছে। ছোট্ট টিপসটি ভালো লেগে থাকলে আপনারাও অ্যাপ্লাই করবেন, আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গেও টিপসটি শেয়ার করবেন। এই ধরনের জুতোগুলো আমাদের বাড়িতে বাচ্চারা, আমরা বড়রা সবাই ব্যবহার করি, কিন্তু নিচের দিকের যে বিটটা থাকে না জুতোর, এই জুতোগুলো দেখা যায় কালো হয়ে যায়, দেখতে কিন্তু ভীষণ বাজে লাগে জুতোগুলোকে। আর সবসময় কিন্তু জল দিয়ে ধুয়েও পরিষ্কার করা সম্ভব হয় না, তাই জল ছাড়াই আমরা কিভাবে এটাকে সুন্দর করে বিটটা পরিষ্কার সাদা করে নিতে পারবো। এখানে আমাদের লাগবে সামান্য পরিমাণ একটু টুথপেস্ট। দেখুন আমি এইভাবে সামান্য একটু টুথপেস্ট নিয়ে নিলাম। এইভাবে জুতোর নিচের দিকে যে বিটটা আছে সেই জায়গায় আমি এইভাবে এটাকে লাগিয়ে নিলাম। এবার আমি একটি পুরনো টুথব্রাশের সাহায্যে এই জায়গাটায় এইভাবে একটু ডলে নেব। কয়েক সেকেন্ড একটু ডলতে হবে, তাহলেই দেখা যাবে জুতোর যে নিচের দিকের বিটটা একেবারে কালো হয়ে গেছে না, সেই জায়গাটা একেবারে নতুনের মতো সাদা পরিষ্কার হয়ে যাবে। দেখুন এইভাবে ডলে নেওয়ার পর আমি আপনাদের একটি কাপড় দিয়ে মুছেও দেখাবো যে কতটা সুন্দর পরিষ্কার হলো। আমি একটি জুতো পরিষ্কার করেছি, একটি জুতো পরিষ্কার করিনি, কারণ আপনাদের পার্থক্যটা দেখানোর জন্য। দেখুন যে জুতোটা পরিষ্কার করেছি একেবারে সাদা ধবধবে হয়ে গেছে, আর যে জুতোটা আমি পরিষ্কার করিনি দেখুন সেটা কালো রয়েছে। তাহলে টিপসটি ভালো লাগলে আপনারাও অ্যাপ্লাই করবেন। আমাদের অনেকেরই দেখা যায় গ্যাসের বার্নার দিয়ে এইভাবে গ্যাসের আগুন বের হতে থাকে, এতে কিন্তু আমাদের অনেকটাই গ্যাসের অপচয়। এর কারণ হলো গ্যাসের বার্নারটা অনেক দিনের পুরনো হয়ে গেলে ক্ষয় হয়ে যায়, যার কারণে এই সমস্যাটি দেখা দেয়। সামান্য পরিমাণ একটু টুথপেস্ট নিয়ে নিতে হবে, সাদা কালারের টুথপেস্ট। তারপর গ্যাসের বার্নারের চার সাইডে এইভাবে আঙুলের সাহায্যে খুব ভালো করে গোল করে আমাদের লাগিয়ে নিতে হবে। অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে ছিদ্রের মধ্যে না লাগে, তাহলে কিন্তু ছিদ্রটাও বন্ধ হয়ে যাবে। এইভাবে আমি গ্যাসের ওভেনের বার্নারেও লাগিয়ে নিলাম। এইবার আমি এটাকে সেট করে নেব। সেট করে আপনাদের আগুন ধরিয়েও দেখাবো যে দেখুন একটু কিন্তু আগুন আর আমাদের বাইরে থেকে বের হচ্ছে না, যেটা প্রথমে বের হচ্ছিল। এতে কিন্তু আপনাদের গ্যাসের অপচয়টা আপনারা নিজেরাই বন্ধ করতে পারবেন, কোনো রকম মেকানিক টাকার প্রয়োজন পড়বে না। একটি পাত্রের মধ্যে আমি সামান্য পরিমাণ কাঁচা দুধ নিয়ে নিয়েছি আর সামান্য পরিমাণ টুথপেস্ট নিয়ে নিলাম। তারপর চামচের সাহায্যে খুব ভালো করে দুধ আর টুথপেস্টটাকে মিশিয়ে নেব। এই যে একটি মিশ্রণ তৈরি করে নিলাম, এটাকে তাহলে কি কাজে ব্যবহার করব চলুন দেখি। মহিলারা যখন রান্নাবাড়ি করি কিংবা বাইরে রোদ্রে বেরাতে হয়, বাচ্চাদেরকে স্কুলে দিতে হয়, এর ফলে কিন্তু দেখা যায় মুখে হাতে পায়ে পুরো ট্যান পড়ে যায়, কালো হয়ে যায়। তাই রোদ্রে থেকে যখনই আপনারা ফিরে আসবেন কিংবা আগুনের সামনে দাঁড়িয়ে অনেকক্ষণ রান্না করার পর এরকম একটি মিশ্রণ তৈরি করে নেবেন। তারপর মুখে হাতে পায়ে খুব ভালো করে লাগিয়ে 1 মিনিট মতো একটু মাসাজ করে নেবেন, রেখে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এইভাবে 1 মিনিট মাসাজ করার পর জল দিয়ে আপনারা নর্মালভাবে ধুয়ে নেবেন। দেখবেন পুরোপুরি ট্যান আপনাদের রিমুভ হয়ে যাবে, ত্বক হবে ফর্সা উজ্জ্বল, ত্বকের যে ন্যাচারাল গ্লো সেটা কিন্তু ফিরে আসবে। এইভাবে আমি 1 মিনিট মাসাজ করে নিয়েছি, এবার নর্মাল জল দিয়ে ধুয়ে নিচ্ছি। টিপসটি ভালো লেগে থাকলে আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। চলুন তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। আমরা প্রত্যেকেই তো দেশলাই ব্যবহার করি, কিন্তু দেশলাই কাঠি জলে ভিজালেই কিন্তু তারপর দেশলাইটা আর জ্বলে না, এমনকি দেশলাই কাঠিটার আগুনও জ্বালানো যায় না। কিন্তু আমরা যদি দেশলাই কাঠিটার মধ্যে সামান্য একটু পরিমাণ এইভাবে কোলগেট বা যে কোনো সাদা কালারের টুথপেস্ট লাগিয়ে তারপর এইভাবে এটাকে শুকিয়ে নিই। আমরা অনেক সময় কোথাও ঘুরতে যাই, দেখা যায় হয়তো দেশলাই নিয়ে যাচ্ছি, বিপদের সময় দেশলাইটা হয়তো ভিজে গেছে, জ্বলছে না। এইভাবে যদি আপনারা শুকিয়ে নিয়ে যান, তারপর দেখুন আমি দেখাচ্ছি, এটাকে জলে ভিজিয়েও আমি দেখাচ্ছি, এটা কিন্তু পুরোপুরি ভিজে গেছে এখন। এটা কিন্তু ভিজে গেলেও এখন জ্বলবে, কারণ কোলগেটের একটি লেয়ার লাগানো ছিল। তাহলে বিপদের মুহূর্তে কিন্তু আপনাদের মুশকিল বা সমস্যার মধ্যে পড়তে হবে না। ছোট্ট টিপসটি ভালো লেগে থাকলে আপনারাও অ্যাপ্লাই করবেন। ফোন আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি, কিন্তু দেখুন ফোনের যে ক্যামেরাটা হয় না, অনেক সময় ক্যামেরার মধ্যে ধুলো ময়লা পড়ে, নোংরা পড়ে। আমি কিন্তু ফোনের মধ্যে সবসময় কভার লাগিয়েই থাকি, তারপরেও দেখা যায় ফোনের ক্যামেরাটার কাছে আবছা হয়ে যায়। এখানে আমাদের নিয়ে নিতে হবে সামান্য পরিমাণে একটু টুথপেস্ট। সামান্য একটু টুথপেস্ট নিয়ে আঙুলের সাহায্যে আলতো করে এইভাবে একটুখানি ডলে নিতে হবে। যত নোংরা থাকুক না কেন টুথপেস্টের কারণে পুরো পরিষ্কার হয়ে যায়। জল কিন্তু ব্যবহার একদমই করবেন না। তারপর একটি কাপড় দিয়ে আপনারা আলতো আলতো করে এটাকে এইভাবে মুছে নেবেন। দেখবেন একেবারে ক্যামেরা আপনাদের ঝকঝকে পরিষ্কার হয়ে গেছে, ছবিগুলো খুব সুন্দর তুলতে পারবেন। ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে দেখবেন, আশা করছি টিপসটি আপনাদেরও কাজে আসবে। তারপর আপনারা যেরকমভাবে ফোনের কাভার লাগিয়ে রাখেন সেরকম কাভার লাগিয়ে নেবেন। পরের যে টিপসটি শেয়ার করব, আমাদের বাড়িতে যে রুটি তৈরি করার পর এই তাওয়াগুলো এরকমভাবে পুড়ে যায় না, এই পোড়ার তাওয়াটা আমাদের কিন্তু অনেকটা সময় ঘষা মাজা করতে লাগে। তাই যখন গরম থাকবে তাওয়াটা, এই তাওয়ার মধ্যে দিয়ে দেবেন সামান্য একটু পরিমাণ টুথপেস্ট আর সামান্য একটু পরিমাণ জল। জল আর টুথপেস্টটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। রুটি তৈরি করার পরে এই কাজটি আপনারা করে নেবেন। দেখুন গরম থাকতে থাকতে আমি চামচ দিয়ে খুব ভালো করে টুথপেস্ট আর জলের এই মিশ্রণটাকে তাওয়ার গায়ে খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি। এতে কিন্তু পোড়া যে কোনো জিনিস আপনারা সেকেন্ডেই পরিষ্কার করে নিতে পারবেন। এবার আমি একটি কসবাইট নিয়ে নিয়েছি, যেহেতু তাওয়াটা গরম রয়েছে কাঁটা চামচের সাহায্যে আমি এইভাবে একটু ডলে নিচ্ছি। এইভাবে কয়েক সেকেন্ড একটু ডলবেন, আপনাদের কোনো রকম ঘষা মাজা করার প্রয়োজনই নেই। দেখবেন আপনাদের তাওয়াটা একেবারে পরিষ্কার হয়ে গেছে। দেখুন আমি কয়েক সেকেন্ড ডলে নিলাম, এবার জল দিয়ে আমি আপনাদের ধুয়ে দেখাচ্ছি। জল দিয়ে ধোয়ার পর বন্ধুরা রেজাল্ট কিন্তু আপনাদের সামনেই দেখতে পাচ্ছেন কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। একই রকম পেছনের যে দাগটা আছে সেটা তুলতে হলেও আপনারা এই কাজটি করবেন। আশা করছি টিপসটি আপনাদের কাজে আসবে। আমাদের বাড়িতে যে ছুরি কাঁচিগুলো থাকে না, এগুলোর ধারটা কিন্তু কমে যায়। আমরা কি করি, এইভাবে যে কাপ আছে কাপের সাহায্যে কিন্তু ছুরি কাঁচির ধার করিয়ে নিই, কিন্তু দেখা যায় এর মধ্যে ছুরি কাঁচির মধ্যে অনেক নোংরা থাকে, সবজির কষ থাকে, তাই সামান্য পরিমাণ একটু টুথপেস্ট লাগিয়ে এইভাবে কাপের পেছন দিকটা আপনারা ঘষতে থাকবেন। ধার তো হবেই, সেই সঙ্গে ছুরির কাঁচির মধ্যে কোনো রকম নোংরা থাকলে সেগুলোও কিন্তু উঠে যাবে। এইভাবে কয়েক সেকেন্ড একটু ডলে নেবেন, তাহলে এই ছুরি কাঁচির ধারও চলে আসবে, নোংরাটা উঠে যাবে। জল দিয়ে আমি আপনাদের ধুয়ে দেখাচ্ছি, রেজাল্ট আপনাদের সামনে রয়েছে। টিপসগুলি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন।